আসসালামু আলাইকুম। আমরা তীব্র জোর দাবি জানাচ্ছি যেন তাসনিম জারার যে মনোনয়ন সেটাকে বৈধ ঘোষণা করা হয়, ওনার যে লেকিংসগুলো আছে সেগুলাকে ফিল আপ করে এপিলের মাধ্যমে তার মনোনয়ন যেন বৈধ ঘোষণা করা হয়। তাসনিম জারার জন্য খুবই দুঃসংবাদ। কেউ কেউ বিষয়টাকে দুই রকম ভাবে দেখছেন, তবে আমি মনে করি ইসি এখানে স্বতন্ত্র ভূমিকা রাখছে। আমরা এটা বিশ্বাস করতে চাই যে কোনো দল কর্তৃক অথবা উপরের হ্যালো কর্তৃক প্রভাবিত হয়ে তাসনিম জারার মনোনয়নকে অবৈধ ঘোষণা করা হয়নি। খারাপ সংবাদ হচ্ছে, আপনারা সকলে জানেন এনসিপি থেকে পদত্যাগের পর ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তাসনিম জারা তার মনোনয়নপত্র দাখিল করেছিল। এখন তার এই মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তবে তার জন্য একটা অপশন আছে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনে আপিল ঘোষণা করার সুযোগ আছে, মানে আপিল করার সুযোগ আছে। আর তাসনিম জারাও ইসিতে আপিলের ঘোষণা দিয়েছেন। আর আজকে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ইসি এই ঘোষণা দেন। সাংবাদিকদেরকে তাসনিম জারা বলেন, ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম, কিন্তু ইসিতে সেটা গৃহীত হয়নি। ইতিমধ্যেই আপিলের প্রক্রিয়া শুরু হয়েছে। এখন কেন আসলে ইসি তার মনোনয়নপত্র বাতিল করেছে? মানুষের মধ্যে তো চিন্তা, মনে হয় এনসিপি প্রভাব খাটাইছে, কারণ যারা এনসিপির বিপরীতে দাঁড়াইছে। এখন তথ্য সূত্র অনুযায়ী স্বতন্ত্র প্রার্থীর জন্য বিধি অনুযায়ী এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয়। আর এটার তো ক্যাম্পিং বুথ আমরা দেখছি তাসনিম জারা সেট করছে, মানুষ ইচ্ছা হয়ে স্বপ্রণোদিত হয়ে সেখানে গিয়েছে, সাইনও দিয়েছে। কিন্তু বলা হচ্ছে সেই এক শতাংশ ভোটারের যে সংখ্যা, তাসনিম জারার বক্তব্য, তার চেয়ে আমরা বেশি সাবমিট করছিলাম। তো সেই যে সাবমিট করা স্বাক্ষরগুলো, সেখান থেকে দৈব চয়নের মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়ে আট জনের তারা সঠিক তথ্য পেয়েছেন, বাকি দুইজন অন্য এলাকার ভোটার বলে জানতে পারছেন। এখন এটা হইতেও পারে তাসনিম জারা যখন সবাইকে বলছে যে আমার এখানে আসেন, আপনারা একটা একটা স্বাক্ষর দেন, তো অতি উৎসাহী বাঙালি আছে না, একটু অসচেতন, আমি হয়তো ঢাকা আটের মানে ভোটার, আমি ঢাকা নয় এসে তাসনিম জারাটা সাইন দিয়ে দিলাম অথবা ফর্মটা ফিল আপ করলাম। এখন যেই মুহূর্তে তাসনিম জারা এই ফর্মগুলো সাবমিট করছে, তার হাতে এতটা সময় ছিল না যে পাঁচ হাজার দশ হাজার যে স্বাক্ষরকারী ফর্ম, এটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা, অথবা আসলে তারা ওই এলাকার ভোটার কিনা। আবার এমনও হইতে পারে যে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র কইরা এনসিপি অথবা অন্য কোনো রাজনৈতিক দল অথবা ঢাকা নয় আসনের অন্য যারা ক্যান্ডিডেট আছে, এই ষড়যন্ত্র কইরা এখানে তাদের লোক ঢুকাই দিছে যে তোমরাও যে সাইন দাও, পরবর্তীতে ইসিতে যখন যাচাই বাছাই প্রক্রিয়া হবে তখন কিন্তু তাসনিম জারার এটা বাতিল হবে। আমি কোনোটারে হালকা নিচ্ছি না, কারণ বাংলাদেশ তো।
আছে না যে তাসনিম জারা কি সবাই ওই আসনে চাচ্ছে? চাচ্ছে না। যারা চাচ্ছে না, বিপরীত রাজনৈতিক দলগুলা, খোদ এনসিপি হতে পারে, তো তারাও তো এরকম একটা ষড়যন্ত্র পরিকল্পনা করতে পারে, অস্বাভাবিক কিছু না। তাসনিম জারা এটাই বলছে যে দুইজন অন্য এলাকার ভোটার ছিল, এদের মধ্যে একজনকে জানার কোনো উপায় ছিল না তিনি যে ঢাকা নয় আসনের ভোটারই না। আবার আরেকজনের তার কাছে যে এসআইবির হার্ড কপি আছে সেখানকার ঠিকানা অনুযায়ী তিনি ঢাকা নয় আসনের ভোটার হওয়ার কথা, কিন্তু ইসি বলছেন যে সে নয় আসনের ভোটার না। অর্থাৎ এখানে আমরা যতটুকু বুঝতে পারছি এখানে একটা গেম হয়ে গেছে, হয়তো গেম নয়তো ভুল। ইসি যেই মানে ভোটার তালিকার থেকে যাদেরকে চয়েস করছে অটোমেটিক বা স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় যে হ্যাঁ আমরা এই দশজনকে ভেরিফিকেশন করব তারা আসলে ঢাকা নয়ের ভোটার কিনা, তথ্যপাত্র ঘাটতে গিয়ে পেঁচটা লাগছে। তবে এই তথ্যপাত্রের মধ্যে বাংলাদেশ তো বললাম না যে এখানে তাসনিমের বিপরীতে যারা চায় না, তো তারা হয়তো তাদের লোক পাঠাইয়া বলছে তোমরাও সাইন মারো, যখন ভেজাল লাগবে তখন তোমাদের গুলোই সামনে আসবে, অথবা নির্বাচন কমিশনকে বইলা দিছে যে তাসনিম জারার এই স্বাক্ষরকারীদের মধ্যে ভেজাল আছে, এত এত লোকগুলো একটু খেয়াল রাখেন, অথবা এত নম্বর ফর্মটা একটু খেয়াল রাখেন। ভাই আমি কোনো কিছুকে বাদ দেই না। তা আমরা আশা করি তাসনিম জানা আপিল করবেন, আপিলে তিনি জিতবেন। আর যদি তাসনিম জারা হাইরা যায়, বাংলাদেশে অনেক কিছুই হাইরা যাবে। তাসনিমের ভয়ের কোনো কারণ নাই। আমরা আশা করি সে সকল রকমের স্বচ্ছতার মাধ্যমেই এই কঠিন পরীক্ষা পার করবে। Best of luck.